এই ছুরা, তোরা এত বড় লোক, তা তোরা এত মন খারাপ কেন রে? তোদের তো টাকা পয়সার অভাব নেই।
তুই ঠিকই বলিস রে ভাই, আমাদের টাকা পয়সার অভাব নেই, কিন্তু আমাদের মনে শান্তি নেই। এই তোদের তো টাকা পয়সা কিছুই নেই, তা তো আনন্দে থাকিস কি করে?
খ্যাপা, টাকা পয়সা নেই বলি তো অত আনন্দে থাকি, ছিঁড়া কাতায় তাই শুয়ে থাকি। যার যত টাকা তার সাথে চিন্তা, আমাদের টাকা নেই বলে আমরা কত খুশিতে থাকি।
চ গাছতলায় বসে গল্প করি কেন।
শোন ভাই, বড় লোকরা গরিবকে মানুষ মনে করে না, সেই জন্য আল্লাহ ওদের টাকা দিয়েছে, কোনো সুখ সমৃদ্ধি দেয়নি।
এ তুই কি বলতে চাইছিস? এ তুই কি বলতে চাইছিস? আমরা গরিবকে মানুষ মনে করি রে? তুই তো গরিব, তোর সাথে আমি কথা বলছি।
এ ভাই, তুই এত রাগ দেখাচ্ছিস কেন রে? আজ মরলে কাল দুই দিন। বস বস, তোকে আমি বুঝাইছি কিভাবে সুখ পাওয়া যায়।
হ্যাঁ বল।
শোন ভাই, তোর তো টাকা পয়সা প্রচুর, সুখ পেতে গেলে গরিব মানুষদের টাকা দান করতে হবে। আল্লাহ তোকে ওই দানের ওসিলায় সুখ দিবে। গরিব মানুষকে কেউ যদি কিছু দান করে, তার নামে গরিব মানুষ অনেক দোয়া করে। গরিব মানুষের দোয়া আর মা বাবার দোয়া আল্লাহ সেকেন্ডের মধ্যে কবুল করে নেয়।
ঠিক আছে ভাই, কালকে থেকে আমি গরিব মানুষদের দান করব। ঠিক আছে ভাই, তাহলে আমি আসছি।
শালাকে আচ্ছা ফাঁসান ফেঁসিয়েছে রে, আমার বন্ধু বান্ধবদের ইনকামের সুযোগ হয়ে গেল। ওদেরকে বলবো কালকে থেকে ওর সামনে ভিখারি হয়ে ঘুরে বেড়াতে। 5 জানুয়ারি পিকনিকের পয়সাটা তো হলো, যাই ওদের বলি গেল।